আমি আগের দিন একটু মেথির শাকগুলো একটু বেছে রাখছি, যাতে করে সুবিধা হয় পরের দিনে রান্নার জন্য। আর এখানে তো জানোই এখন এত ঠান্ডা পড়েছে, কি বলবো, মানে ঘরের মধ্যেই থাকতে হচ্ছে, কোথাও যাওয়ার উপায়ও নেই। আর ওদের স্কুলটাও ছুটি রয়েছে, আর ঠান্ডাও প্রচণ্ড। যাই হোক, রান্না করব, রান্না করতে করতে তোমাদের সাথে অনেক গল্পও শেয়ার করব, সেগুলো দেখার জন্য এই ব্লগটা দেখো। কিছু কথা ভীষণ মনে পড়ে এক এক সময়, ওই যে বলে না, দূরে গেলে মানুষ কাছে আসে, ঠিক সেরকম অনেকটাই। এই ঘরের কাজ করি, যখনই কিছু করি সব রকমভাবেই ওখানকার কথা মনে পড়ে। কিন্তু ওখানে যখন গেছিলাম, বিশ্বাস করো, মানে এখানকার কথা কিন্তু তখন একটু মনেও পড়তো না, কারণ এত বছর পর গেছি, তারপরে প্রিয়জনদের কাছে পেয়েছি, ভালোই লাগছিল তাদের সাথে সময়গুলো কাটাতে। তো চলো, শাকটাও বাছছি আর তোমাদের সাথে কথাও বলছি। এখানে ইন্ডিয়ান স্টোরগুলোতে বেশ শাক পাওয়া যায়, কারণ নর্থ ইন্ডিয়ানরা বেশিরভাগই ওরা ডাল আর শাক দিয়েই মানে এদের খাওয়াটা হয়ে যায়, লাঞ্চ বলুন আর ডিনারটাই বলুন। আমরা দেখেছি সাধারণত মানে নর্থ ইন্ডিয়ানরাই বেশিরভাগ এই শাকগুলো কেনে। তো এই যে আমি আজকে সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠে ওদের খাবার টাবার সব বানিয়েছিলাম। যাই হোক, খাবার হয়ে গেছে। এখন লাউটা তাড়াতাড়ি করে কেটে তো আমি লাউটা বসিয়ে দিয়েছি, লাউটা হচ্ছে। তারপর ওদিকে মাছটাও তৈরি করে রেখে দিয়েছি, মানে নুন হলুদ মেখে টেখে মাছটাও রান্না করবো। আর এখানে না মানে বহু বছর পর কই মাছ পেলাম। আর এই যে হিটারটাও চালিয়ে দিয়েছি, হিটার চালিয়ে রান্না করছি। সবসময় না সোয়েটার একটা গায়ে দিয়ে রান্না করতে না একদম ভালো লাগে না। এই যে কোলে উঠতে এখন আর চায় না, খালি এখন এই যে টিভি দেখবে আর এরকম নাচ করবে, ভীষণ এক্সাইটমেন্ট সে। এই যে লাউটা হয়ে গেছে, লাউটা সেদ্ধ হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। লাউটা এখানকার ইন্ডিয়ানরা ভীষণ খায়, মানে ইন্ডিয়ান স্টোরে গেলে তো মানে লাউ আমাদের ঘরে আসবেই আসবেই লাউ। লাউ যে আমাদের ঘরের এই মানুষটা যে এত প্রিয়, সে আর কি বলবো। লাউ খেতে খেতে এখন মানে আমরা নিজেরাই ঠান্ডা হয়ে গেছি। যাই হোক, ঘরে হিটারটাও চলছে, ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিই, ঠান্ডাটাও পড়েছে খুব।
একটু ঢাকা দিয়ে রাখছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে হয়ে গেছে বড়ি দিয়ে লাউ, সে আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম একটু, গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে। বাড়িতেও হতো, শ্বশুর বাড়িতে বাপের বাড়িতেও হতো। আর ভীষণ মনে পড়ে যখনই যে কোনো কাজ করি তখনই ওখানকার কথা ভীষণ মনে পড়ে, ওখানকার আপনজনদের কথা। সে ব্যাপারে আর কিছু বলার নেই, জানোই যারা বিদেশে থাকো তাদের কতটা কষ্ট। এই যে কই মাছগুলো একটু ভেজে নিচ্ছি। অনেকক্ষণ একটু ভিনিগার, নুন, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে করে কোনো গন্ধ না লাগে। এখানে তো বরফ চাপা দিয়ে আসে সব প্যাকেটে প্যাকেটে, তাই জন্য। মাছটা ভাজা হচ্ছে, ভাজা হোক, তারপরে ওদিকে মশলাটাও করে রেখে দিয়েছি, রেডি করে রেখেছি, সব করে একবারে মাছটা করে নেব। আজকে মাছের ঝোল আর ওদিকে শাক করেছি, আর একটু ঝিঙা তরকারিও ছিল, ওগুলো দিয়ে আজকে আমাদের লাঞ্চ হয়ে যাবে আপাতত। যদি আবার ডিনারে কিছু লাগে বানিয়ে নেব। গ্যাসের রান্না দেখবেন তাড়াতাড়ি হয় ইন্ডাকশানের থেকে। কই মাছ রান্না করলে আমার অনেক স্মৃতি, অনেক কিছু, অনেক কথা মনে পড়ে যায়। মাধ্যমিক পরীক্ষার সময় প্রত্যেক দিন একটা করে মানে কই মাছ রান্না মানে খেয়ে তারপরে গেছি। তো এই যে মশলাটা কষাচ্ছি, বললাম না অনেক কথা মনে পড়ে যায়, শ্বশুর বাড়ি বাপের বাড়ির অনেক কথা। যাই হোক, এই শীতকালটা আসলে সবাই মিলে এক জায়গায় বসতাম, গল্প করতাম, বাড়ির লোক সবাই মিলে। আর বিয়ের পর দেখেছি শাশুড়িকে ওই তরকারি কাটছে, মাছ কাটছে, রোদ্রে বসেই উনি বসে থাকতো, ওনার পাশে একটু বসে থাকতাম। ছোটোবেলায় মার পাশেও বসে থাকতাম, মা কাকিদের সাথে বসে গল্প গুজব করতাম বাড়ির সবার সাথে। ভীষণ মনে পড়ে, আর কি বলবো, মনটা ভারাক্রান্ত লাগে ভীষণ। গরমকালটা যেন অতটাও খারাপ লাগে না, কারণ গরমকালটা অন্যরকম, এদিক ওদিক বেরোই, আর যখন ঘরের মধ্যে বসে থাকি তখন যেন এরকমভাবে মনটা এত খারাপ লাগে, কি বলবো আর। একটু টমেটো দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে কষিয়ে কষিয়ে এটা রান্না করব। নিরামিষ করবো না, মশলাটা কষানো হয়ে গেছে, একটু জল দিচ্ছি, জল দিয়ে একটু আর একটু কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দেবো।
যখন এখানে থাকি তখন ওখানকার কথা মনে পড়ে, ভীষণ খারাপ লাগে, কি বলবো। তোমরা জানো সব কিছু শেয়ার করি তোমাদের মধ্যে, তোমরাও এখন আমার একটা ফ্যামিলি হয়ে উঠেছো। তোমাদের কাছে কোনো কিছু শেয়ার না করলেও ভালো লাগে না, তোমরাও জানতে চাও অনেক কিছু। শীতকাল আসলে না বিশেষ করে বেগুন পোড়ার কথা ভীষণ মনে পড়ে। বেগুন পোড়া, মিষ্টি আলু সেদ্ধ, তারপরে কাঠের জালের ভাত রান্না করা, কাঠের জালের রান্না, যে কোনো রান্না খুব মিস করি এখন। এখানে তো অনেকেও বাড়িতে কাঠের উনুন বানিয়ে নেয়, করে নেয় এগুলো। যাই হোক, রান্নাটা দেখো, রান্নাটা করছি এইভাবে। ফার্স্ট টাইম আমেরিকায় কই মাছ করছি, 2 বছর আগে বাড়িতে গিয়েও কই মাছ খেয়ে এসেছিলাম। তো এই যে মাছের ঝোলটার মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো একে একে। একটু ফুটে উঠলে একটু কষা কষা থাকবে, শুকনো শুকনো থাকবে, নামিয়ে নেব। তারপর বাবা বাজার থেকে আসবে, ওকে খেতে দিয়ে দেবো, ওদেরও স্নান টান করাবো। বাইরে দরজা খোলা যাচ্ছে না মোটে, মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে কিছুই ভালো লাগছে না। মাছগুলো একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি যাতে করে মাছগুলো লেগে না যায়, ভেঙে না যায়। একটু কড়া করেই ভেজেছি, কোনো আষ্টে গন্ধ না লাগে, ওই জন্য ভিনিগার দিয়ে ভেজে নিয়েছি একটু। ভিনিগারটা মানে আগের থেকে মাখিয়ে রেখেছিলাম। শীতকাল আসলে এখানে ওখানে মেলা হয়, মেলার কথা ভীষণ মনে পড়ে। আমরা যেহেতু নদিয়ায় বাড়ি, তো গৌড়বাড়ির মেলা, কুলিয়াপাটের মেলা, কত রকম মেলা, আমাদেরও মানিকপীরের মেলা ভীষণ মিস করি। মাছটাও রেডি হয়ে গেছে দেখো। আর এদিকে আমি একটু কফি দিয়ে ফেস প্যাক বানিয়ে নিয়েছি, কফি আর অলিভ অয়েল।
খুব বাজে লাগছে দেখতে। এই যে ওর বাবাও চলে এসছে, খাবারটা দিয়ে দিয়েছি, মাছ, ঝিঙার তরকারি, মেথির শাক আর লাউ ঘন্ট বড়ি দিয়ে। ব্যাস, আজকে ব্লগটা এখানে।